রাত্রি ঠিক তিনটা তেত্রিশ মিনিট। ঘরে সব আলো নিভে গেছে, বাইরে নিস্তব্ধতা। কেবল মাঝে মাঝে কুকুরের ডাকে মাঝরাতে নিস্তব্ধতা ভাঙে। ঋতু একা থাকে এই পুরনো বাড়িতে, বড় দাদু রেখে যাওয়া বাড়ি। তার দাদু একজন নামকরা আয়ুর্বেদ চিকিৎসক ছিলেন। বাড়ির এক ঘরে একটা বিশাল পুরনো আয়না রাখা। কাঠের ফ্রেমে মোটা ধুলো জমে আছে, কেউ তা পরিষ্কারও করে না। ঋতু প্রথম কয়েকদিন কিছুই টের পায়নি, কিন্তু আজ প্রায় পাঁচ দিন ধরে সে প্রতি রাত তিনটা তেত্রিশ মিনিটে ঘুম ভেঙে কান্নার শব্দ শুনছে। আর শব্দটা আসে ওই আয়নার দিক থেকে। প্রথমে ভেবেছিল কল্পনা, তারপর মনে হয়েছিল হয়তো বাইরের কারোর কান্না। কিন্তু গতকাল সে আয়নার সামনে দাঁড়িয়েছিল সেই সময়। আয়নায় তার প্রতিচ্ছবি ঠিকঠাক ছিল, তবে কান্নার শব্দটা তখনও স্পষ্ট। আজ সে সিদ্ধান্ত নেয় রেকর্ড করবে। ফোন হাতে ঠিক সাড়ে তিনটে বসে পড়ে আয়নার সামনে। আলো বন্ধ, ঘরে শুধু এক টুকরো মোমবাতির আলো। তিনটা তেত্রিশ বাজতেই শুরু হলো কান্না, কিন্তু এবার কিছু ভিন্ন। আয়নার কাঁচটা যেন কেঁপে উঠল, ধীরে ধীরে কুয়াশার মতো ধোঁয়া জমতে লাগল। ঋতু চোখ বড় করে দেখল, তার প্রতিচ্ছবি নেই, তার জায়গায় একজন কিশোরী মেয়ের প্রতিচ্ছবি। চোখ ভেজা, চুল এলোমেলো, মুখে ভয়। হঠাৎ আয়নার ভেতর থেকে মেয়েটি ফিসফিস করে বলল, আমাকে বের করে নাও, আমি এখানে সাত বছর ধরে বন্দি। ঋতু চমকে উঠল, পেছনে তাকালো, কেউ নেই। আবার আয়নার দিকে তাকাতেই মেয়েটি চিৎকার করে কাঁদতে শুরু করল। আয়নার কাঁচ ফাটতে শুরু করল। ঠিক তখনই আলো জ্বলে উঠল। সবকিছু স্বাভাবিক, আয়না আগের মতোই ধুলোয় ঢাকা। ঋতু দেখল ফোনে কিছুই রেকর্ড হয়নি, কিন্তু ঘর ছেড়ে যাওয়ার আগে সে আয়নার নিচে একটা নাম খুঁজে পেল, মেঘলা সেন, নিখোঁজ দু হাজার ষোলো। ঋতু বুঝে গেল, এই কান্না শুধু গল্প নয়, এটা কারোর অসমাপ্ত আরতি।